আসসালামু আলাইকুম সবাইকে। গ্রাম থেকে তো বাচ্চারা আসতেই চাচ্ছে না, আর আমি নিজেই জোর করে তাদেরকে নিয়ে এলাম। ঢাকার শহরে তো আমাদের অনেক কাজ পড়ে আছে, শুধু বেড়ালে তো আর হবে না। গ্রামে প্রায় চার দিন ছিলাম, আজকে পাঁচ দিন। আমাদের আসার কথা ছিল গতকালকে, তো আজকে আমরা চলে এসেছি। আর আজকে ছিল ফ্রাইডে, শুক্রবার সকালবেলায় কিন্তু আমরা রওনা হয়ে গিয়েছি। আমরা যখন রওনা হয়েছিলাম তখন সময় ছিল আটটা বাজে, এখন হলো দশটার মতো প্রায় বেজে যাচ্ছে। দুই ঘন্টা হয়ে গিয়েছে আমরা গাড়িতে। আর বাচ্চারা তো এই বছর গ্রামে গিয়ে একদমই আসতে চায়নি, ওরা চেয়েছিল আরও অনেক দিন থাকবে। তো আমি আর আপনাদের ভাইয়াই কিন্তু চলে এসেছি। তো যাই হোক, আমরা অনেক দিনই ছিলাম, অনেক মজা করেছি সবাই মিলে। আর সেই ব্লগগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমরা গাড়িতে বসে আছি। আজকে তেমন বেশি জ্যাম ছিল না, তারপরও আমাদের একটু প্রবলেম হয়েছে। সামনে আপনাদের ভাইয়া অনেক জোরে গাড়ি চালাচ্ছিল, পরে আমাদেরকে পুলিশে ধরেছে। সেখানে আমাদের অনেকটাই টাইম লেগে গিয়েছে, প্রায় এক ঘন্টার মতো টাইম লেগেছে কথা বলতে গিয়ে। তো সেখান থেকে আমরা ছুটে এইমাত্র চলে এলাম। আর এখন আমরা আছি ট্রাফিক জ্যামে। ট্রাফিক জ্যামেও কিন্তু প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো বসে থাকতে হয়। সব যানজট পেরিয়ে তারপর চলে এসেছি বাসায়। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কিন্তু বাসায় আসতে পেরেছি। আর এখন সময় হলো বিকেল হয়ে গিয়েছে প্রায়। তো আমরা বাসায় চলে এসেছি। আর বাচ্চারাও অনেক খুশি, বাসায় আসার পর বলতেছে ভালো হয়েছে আজকে আমরা সবাই চলে এসেছি। আর গ্রামে থাকার আনন্দটাই অন্যরকম। আর একটু টেনশনও ছিল বাসায়, যেহেতু পাখি রেখে গিয়েছি, মিরার মাছগুলো রেখে গিয়েছি, জানি না কি অবস্থায় আছে মাছ পাখি সব কিছু মিলিয়ে। তো চলুন দেখি আমাদের পাখিগুলোর কি অবস্থা।
দিন পর আসছি, ওয়ান উইক। আজকে তো চলে আসছি চার দিন। কি করে পাখি, কি করে? ওরে বাবারে, দেখছে দেখছে কি ইয়ে, ওরা খুশি আছে।
আমি তো অনেক ভয়ে ছিলাম যে পাখিগুলো ঠিকঠাক আছে কি না। পরে দেখি দরজা খোলার সাথে সাথে তারা এত বেশি চিৎকার চেঁচামেচি করছিল যে তাদের চিৎকার চেঁচামেচি দেখে আমরাও খুশি হয়ে গিয়েছি। মানে ওরা অনেক দিন মানুষ দেখেনি, তাই ওদের কাছে হয়তো বোরিং লাগছিল। আর আমরা আসার সাথে সাথেই তারা কিন্তু অনেক চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। আর এই যে পাখির খাঁচার কি অবস্থা হয়ে আছে, আমরা তাদেরকে পেয়ারা দিয়ে গিয়েছিলাম, পেয়ারা একদম কালো হয়ে আছে নিচে পড়ে। আর খাবার দাবার ফেলে কি একটা অবস্থা করে রেখেছে। যাক, অনেকদিন পর বাসায় এসেছি, শালীন এসেই কিন্তু পাখিকে আগে খাবার দিচ্ছে, যে ওরা খাবারের জন্য কান্নাকাটি করতেছে ও বলছে। কিন্তু আমি অনেকগুলো খাবার দিয়ে গিয়েছি ওদেরকে, প্রায় এক সপ্তাহ খাবার দিয়ে গিয়েছি যেন ওদের কোনো কষ্ট না হয়। খাবার পানি সব কিছু পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম। আর এখন দেখুন কি অবস্থা, পাখির খাঁচার আশেপাশে এত বেশি ময়লা হয়ে গিয়েছে, এগুলো এখন একটু ক্লিন করে নিব। আর পুরো বাসায় আমার ক্লিন করতে হবে, যেহেতু তিন চার দিন বাসায় ছিলাম না, সব কিছু একটু এলোমেলো হয়ে আছে। তো প্রথমে শালীন খাবার দিয়ে দিয়েছে পাখিগুলোকে। তো পাখিগুলো বারান্দায় নিয়ে যাব। আর লাগেজপত্র সব কিছু এখন খুলতে হবে। অনেক কাপড় চোপড় নিয়ে এসেছি, ময়লা হয়ে গিয়েছে। আর আসার সময় যে আম্মু দইলা পিঠা দিয়ে দিয়েছে, শালীন মীরা ওরা খায়নি, সেই জন্য ওদেরটা দিয়ে দিয়েছে।
আর পাখিগুলো এখন অনেকটাই শান্তি পাচ্ছে, ওদেরকে পরিষ্কার করে দিয়েছি, পানি চেঞ্জ করে দিয়েছি, খাবার দিয়েছি, তারপর রোদে এনে রেখে দিয়েছি। তারপরও পেপারগুলো একটু ময়লা করে ফেলেছে। একটু রোদে দেওয়ার পর ওরা অনেক বেশি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এত সুন্দরভাবে ওরা ডাকে, রোদটাকে ওরা অনেক বেশি পছন্দ করে। আর এই ফুলের টবগুলোতে আমি কিছু লাউয়ের বিচি রোপণ করেছিলাম, সাথে করলার বিচি। লাউয়ের বিচিগুলো এইমাত্র উঠেছে, অনেক দিন টাইম লাগে লাউয়ের বিচি উঠতে, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গিয়েছে। তো জানি না বারান্দা হবে কি না, বারান্দাতে তো এমনি তো গাছ হতে চায় না, তারপরও আমাদের বারান্দা যেহেতু রোদ আসে সেজন্য আমি সবসময় চেষ্টা করি এখানে শাকসবজি রোপণ করার জন্য। তো চলুন দেখি গ্রাম থেকে আসার সময় কি কি নিয়ে এসেছি। এগুলো হলো বড়ইয়ের আচার, মীরার আন্টি নিয়ে এসেছে মীরার জন্য। তো ও আর খেয়ে শেষ করতে পারেনি, সেগুলো আসার সময় বাসায় নিয়ে এসেছে আর আমরা একটু ট্রাই করছিলাম। আচারটা খেতে ভালোই লাগছিল, ওদের গাছের বড়ই দিয়ে ও আচার তৈরি করেছিল। আর এখানে আমি কি কি নিয়ে এসেছি গ্রাম থেকে সেগুলো এখন একটু খুলে নিব। গ্রামে অনেক ঘোরাফেরা করেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেকের বাড়িতে গিয়েছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। তো এখানে আমি কিছু শুটকি মাছ নিয়ে এসেছিলাম। গ্রামে কিন্তু শুটকি মাছ অনেক সুন্দর সুন্দর শুটকি মাছ পাওয়া যায় গ্রামে আর কি, যেগুলো শহরে পাওয়া যায় না সেগুলো গ্রাম থেকে নিয়ে আসা যায়। এটা হলো জলপাইয়ের আচার, আম্মু দিয়েছে মীরার জন্য। মীরা জলপাইয়ের আচারটা খেতে পছন্দ করে, ও যে কোনো আচার খেতেই পছন্দ করে। আর এখানে চালের গুঁড়া দিয়ে দিয়েছে, আমাকে বলল পিঠা বানিয়ে খাওয়ার জন্য, জানি না আমি পিঠা বানিয়ে খেতে পারবো কিনা, ফ্রিজে রেখে দেব। আর এখানে আরও কি কি নিয়ে এসেছি, এগুলো ছিল চিরা, গ্রামের লাল চিরা নিয়ে এসেছি এখানে প্রায় দুই কেজির মতো। তো এই চিরাটা কিন্তু একদম ফ্রেশ ছিল, এটার মধ্যে ধানের তুষ ছিল, সব কিছু মিলিয়ে গ্রামের চিরাগুলো যেরকম হয় ওরকম আর কি। আর মীরাকে বললাম আমাকে একটু হেল্প করার জন্য, তো মীরাও আমাকে হেল্প করছিল। আর শুটকির এত সুন্দর গ্রান বের হচ্ছিল, মীরা বলতেছে আমার হাতটাই নষ্ট হয়ে গিয়েছে শুটকির গন্ধ। আমরা তো গ্রাম থেকে আসার পর সবাই শাওয়ার করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর বিকেলবেলা বসেছি যে গ্রাম থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। গ্রামে কিন্তু শুটকি মাছগুলো অনেক বেশি ফ্রেশ পাওয়া যায়, আর এই শুটকিগুলো নাকি ঢাকাতে পাওয়া যায় না, আমিও কখনো দেখিনি ঢাকায় এই শুটকিগুলো। তো আমার বোন বলল যে গ্রাম থেকে শুটকি নিয়ে যাব, চলো আমরা মতলব বাজারে যাই। পরে আমরা মতলব বাজারে গিয়েছিলাম, আমি আর আমার আপু, আপনাদেরকে ব্লগে শেয়ার করেছিলাম। তো মতলব বাজার থেকে আমরা শুটকি মাছ কিনে নিয়ে এসেছি। এটা হলো চেওয়া শুটকি, এটা ঢাকায় সচরাচর পাওয়া যায় না, হয়তো অনেক জায়গা পাওয়া যেতে পারে, বাট আমাদের এরিয়াতে বা আমাদের আপুর এরিয়াতে পাওয়া যায় না, সেজন্য আমরা গ্রাম থেকে কিনে নিয়ে এসেছি। আর চেওয়া শুটকির কিন্তু অনেক সুন্দর গ্রাম। চেওয়া মাছ আমার আব্বু খেতে অনেক বেশি পছন্দ করতো আগে, যখন ঢাকায় আসতো তখন আসার সময় চেওয়া শুটকি বেশি করে নিয়ে আসতো।
আর এটার মধ্যে আমি কিছু বইচা মাছ নিয়ে এসেছি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বইচা মাছ বলে। তো এগুলো ছোট ছোট মাছ, কার আঞ্চলিক ভাষায় কি বলে সেটা আমি জানি না। এটা দিয়ে নাকি ভর্তা খেতে অনেক মজা হয়। আমি কখনো এটা ট্রাই করিনি, ভর্তা কিভাবে তৈরি করে বা কিভাবে রান্না করে সেটা। এই শুটকি মাছটা আমি কখনোই খাইনি। তো ভাবলাম আমার আপু যেহেতু এক কেজি পরিমাণ নিয়ে গিয়েছে, আমিও এখানে হাফ কেজির মতো নিয়ে এসেছি। তো ভাবলাম আমিও ট্রাই করে দেখি, হয়তো ভালো হতে পারে। আর এই শুটকিগুলো কিন্তু ঢাকায় পাওয়া যায় না, সেজন্য আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি। তো এই যে চেওয়া মাছগুলো দিয়ে আমি যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ছোট ছোট মাছগুলো, এগুলোকে কি মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায় আমি শুনেছি বইচা মাছ বলে, কিন্তু এটার নামটা আমি সঠিক এখন বলতে পারছি না। আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকগুলো মাছ কিন্তু এখানে। আর আগে তো মানুষ মাছ শুকিয়ে রেখে দিত, মানে বয়মে ভরে রেখে দিত, অনেকদিন খেত। সেটা আবার পোকা ধরে যেত, মাঝে মধ্যে রোদেও শুকাতে হতো। তো আমি ভাবছিলাম শুটকিগুলো প্রথমে রোদে দিব, তো পরে আবার ভাবলাম আমি যেহেতু নর্মাল ফ্রিজে রেখে দেব, তো মাছগুলো আর রোদে শুকাতে হবে না, এভাবে প্লাস্টিক মুড়িয়ে তারপর রেখে দিব নর্মাল ফ্রিজে। সেটা বছরের পর বছর ভালো থাকে, মাছগুলো নষ্ট হয় না। তবে প্লাস্টিক বা বয়মে ভালোভাবে মুখ বন্ধ করে রাখতে হবে, তা না হলে শুটকিটার যে রিয়েল গ্রান আছে সেটা নষ্ট হয়ে যায়। আর এই যে গ্রাম থেকে মুড়ি নিয়ে এসেছি, হাতে ভাজা মুড়ি, এখানে এক টিন মুড়ি আছে, তো সেগুলো আমি ঢেলে নিয়েছি। মুড়িগুলো ভালোভাবে ছেলে পরিষ্কার করে তারপর টিনে নেওয়া হয়েছে। আর টিনে মুড়ি রাখলে অনেক দিন ভালো থাকে, যেহেতু এখানে অনেকগুলো মুড়ি, সেজন্য আমি টিনে রেখে দিয়েছি। আর আমি যে বইচা মাছ নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, চলুন সেই মাছটা দিয়ে আজকে ভর্তা বানাবো। আমার লাইফে প্রথমবার আমি এই মাছ দিয়ে ভর্তা বানাচ্ছি, জানি না ভালো হবে কি না, তবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে ভর্তাটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর মাছগুলো প্রথমে আমি একটু টেলে নিব। চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে আস্তে আস্তে করে কিন্তু শুটকিটাকে টেলে নিতে হবে, যেন শুটকিটা একদম ভাজা ভাজা হয়ে যায় আর পুড়ে না যায়। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ নিয়েছি। তো পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ তো অবশ্যই দিতে হবে, তা না হলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো শুকনা মরিচের এই যে আমি ডাঁটিগুলো ফেলে দিচ্ছি, আর শুকনা মরিচ একটু বেশি পরিমাণে দিব যেন ভর্তাটা খেতে ঝাল হয়। অনেকে দেখি ভর্তা একটু ঝাল কম খায়, আমার কাছে মনে হয় যে ভর্তা মানেই তো একটু ঝাল খেতে হবে, ঝাল খেলেই তো ভালো লাগবে, সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ রসুন নিয়েছি সেগুলো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিব, ভর্তার মধ্যে রসুনের পরিমাণ বেশি দিলে খেতে ভালো লাগে। তো এখন পেঁয়াজ আর রসুনটাকে একটু ছুলে নিচ্ছি। গ্রামে তো অনেক দিন ছিলাম, ভালোই লাগছিল, মানে গ্রামের পরিবেশই অন্যরকম, খাওয়া দাওয়া, কথাবার্তা, লোকজনের সাথে, মানে সময় পাই না, কখন যে দিন চলে যায় বুঝতেও পারি না।
শহরে তো আমরা এক টাইম কাজ করি, সকালবেলা সারা বিকাল বসে থাকতে হয়, রাতেও বসে থাকতে হয়, সময় যেন যায় না, এরকম অবস্থা। আর গ্রামে দেখেছি যে কখন টাইম চলে যায়, রান্না বাড়া, খাওয়া দাওয়া, লোকজন আসে, কথা বলা, একটু ঘোরাফেরা করা, এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়া, সব কিছু মিলে এতটাই ব্যস্ততার মধ্যে দিন যায়। আর সন্ধ্যা হলেই দেখি সবাই ঘুমিয়ে পড়ে, সন্ধ্যা সাতটা আটটার দিকে সবাই ঘুমিয়ে পড়ে। তবে আমরা গ্রামে গিয়েছি যখন, তখন আমাদের রাত বারোটা একটা বেজে যেত, সবাই কথা বলতাম, গল্প করতাম, এটা খেতাম সেটা খেতাম। বিশেষ করে ভালো লেগেছে ওয়াজ হতো জায়গা জায়গায়, ওয়াজের সাউন্ডটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। কোরআন তেলাওয়াত হয়, মাইকিং হয়, কিছুক্ষণ পর পর আজান হয়, এই জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে। শহরের মধ্যে তো এই জিনিসগুলো আমরা একদমই শুনতে পাই না। তো গ্রামের মধ্যে আমার কাছে মনে হয় পুরো গ্রামটা একটু গরম হয়ে আছে এই ওয়াজের কারণে। তো এখানে আমি শুটকিগুলো একটু টেলে নিয়েছি। শুটকিটা যখন মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে তখন আমি উঠিয়ে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সেগুলো আমি একটু টেলে নিয়েছি একদম তেল ছাড়া। শুটকিটা যেহেতু আমি টেলে নিয়েছি, ধুইনি, তো ভাবলাম এখন শুটকি মাছটাকে একটু ধুয়ে নিব। তো এটা বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে আমি যেটা মুচমুচে করে ভেজেছিলাম সেটার একটা মুচমুচে ভাব চলে যাবে, আর পাটায় পিষতে গেলে তখন কাটাগুলো পিষা যাবে না। তো সেজন্য একটু দুই তিন মিনিটের মতো ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু আমি এটাকে ভালোভাবে বেটে নিব। এখন বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না। তো শুটকি মাছটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই মাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট ঝিনুক থাকে, পাথর থাকে, ময়লা থাকে অনেক, সেগুলো দেখে নেবেন। অনেক সময় দেখা গিয়েছে এই মাছটার মধ্যে পোকাও থাকে, ছোট ছোট পোকা থাকে আর কি মাছের মধ্যে, তো সেগুলো কিন্তু বেছে ফেলে দিতে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু মাছটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, তা না হলে মাছটা কিন্তু বালি লাগবে, খেতে ভালো লাগবে না। তো মাছটা আমি পাটায় পিষে নিচ্ছি শুটকি মাছটা, আর তার সাথে শুকনা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন মাছটাকে খুব ভালোভাবে কিন্তু ভর্তা তৈরি করে নেব। প্রথমে ভেবেছিলাম অনেক পরিমাণের একটু মরিচ দেবো আর কি, তো শালীন যেহেতু ভর্তাটা খাবে ও বলতেছে, তো সেজন্য কিন্তু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। জানি না ও খাবে কি না, ও বলতেছে ও নাকি ভর্তা দিয়ে ভাত খাবে, তো দেখি খায় কি না। আর এখানে আমি যে টেলে নিয়েছিলাম রসুন পেঁয়াজ সেগুলো এখন একটু বেটে নিচ্ছি। আর সবসময় বাটাবাটি কাজটা আমি করতে পারি না, আমার হাত একদম ব্যথা হয়ে যায়। তো আজকে কিন্তু মন চাইলো যে ভর্তা তৈরি করে ভাত খাবো গরম গরম, সেজন্য কিন্তু আমি ভর্তাটা তৈরি করছি। আর আমি কিন্তু এই প্রথমবারই ভর্তাটা তৈরি করছি, আর কখনোই তৈরি করিনি। পাটায় ভর্তা তৈরি করতে আমার অনেকটাই টাইম লেগে যায়। আমার কাছে মনে হয় যেগুলো বাটা হচ্ছে না, অনেক টাইম লাগছে, সামনে এগুচ্ছে না, পিছনে শুধু চলে যাচ্ছে ভর্তাগুলো, এরকম মনে হচ্ছে। যাই হোক, ফাইনালি কিন্তু আমি ভর্তাটা বেটে নিয়েছি। আর রাইস কুকারে কিন্তু গরম ভাত বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত দিয়ে এই ভর্তাটা খাবো।
আর এই যে ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই বাটিটা হলো আমার আব্বুর দেয়া বাটি, আমার আব্বুর পছন্দের বাটি এটা। তো আমি কিন্তু বাটিটা নিয়ে এসেছি, সাথে প্লেট বাটি ছিল কিছু, সেগুলো নিয়ে এসেছি। আর এখানে যে রাইস কুকারে আমি ভাত বসিয়েছিলাম, গরম ভাত, রাইস কুকারে ভাত হয়ে গিয়েছে। আর পাটায় পিষে আমি ভাত খাবো, একটু লবণ দিব অবশ্য, দিয়ে এই যে ভর্তাটা এভাবে পাটায় যে ভর্তাটা বেটেছিলাম সেটার মধ্যে ভাত দিয়ে এভাবে আমি আরেকটু বেটে নিচ্ছি। এভাবে ভর্তাটা খাওয়ার পর এত বেশি ভালো লাগছিল, মানে এভাবে অনেকেই খায়, আমিও দেখেছি যে খেতে। তো আমি ভাবলাম আজকে আমি একটু ট্রাই করে দেখি আর বাচ্চাদেরকেও দিব। তো ওদেরকে একটু ডেকে নিচ্ছিলাম যে আসো দেখো আমি পাটায় ভাত বেটেছি, সবাই মিলে খাবে। তো সবাই কিন্তু এসেছে খাওয়ার জন্য, দেখি ওরা খায় কিনা। ওরা তো কখনো খায়নি, ওরা ট্রাই করবে আজকে। তো বাচ্চাদেরকে এক এক করে আমি দিচ্ছিলাম আর আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম। পাটায় বাটা ভাত খেতে অনেক বেশি ভালো লাগছিল। আমি সাথে আরেকটু শুটকির ভর্তা নিয়ে নিয়েছি আর বাচ্চাদেরকে এখন দিচ্ছিলাম। শালিনের জন্য আমি ভর্তায় মরিচের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, কিন্তু সে খাচ্ছে না। শালিনকে দিচ্ছিলাম, সে বলছে আমি খাবো না। পরে আমি, মীরা আর সালমান খেয়ে নিয়েছি। খেয়ে খাবারটা খেতে খুবই ভালো লাগছিল আসলে। কিন্তু পাটায় ভাত বাটা ভাত কিন্তু মানুষ এমনিতেই বলে না যে স্বাদ হয়েছে, আসলে কিন্তু অনেক মজা হয়েছিল। পরে সাথে সাথেই বললাম যে লেবুর রস দাও, লেবুর রস দিয়ে তারপর আমরা ভাত খেয়ে নিই। অনেক মজা হয়েছিল কিন্তু ভর্তাটা খেতে, আর তার সাথে গরম গরম ভাত ছিল, সেজন্য আরও বেশি মজা হয়েছিল। আর এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা তো আমি সবসময় হাঁটতে বের হই। আজকে কয়েকদিন হাঁটা হয়নি, যেহেতু গ্রামে গিয়েছিলাম, বিভিন্ন ধরনের তেলের খাবার, তারপর রোস্ট পোলাও এগুলো খাওয়া হয়েছে। তো ভাবলাম আজকে একটু হাঁটবো। সকাল সকালে বেরিয়ে পড়েছি হাঁটার জন্য। তো রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। আমাকে এক আপু বলেছে, আপু সকালবেলা একা একা হাঁটবেন না, আর একটু দেরি করে যাবেন। আর দেরি করে আমি বের হলে আমার কাছে ভালো লাগে না, রাস্তাঘাটে লোকজন বেড়ে যায়, রাস্তাঘাটে রিক্সা গাড়ি সব কিছুই বেড়ে যায়। সেজন্য রাস্তা যখন ফাঁকা থাকে তখনই আমার কাছে হাঁটতে ভালো লাগে। তবে এটা ঠিক না যে একা একা হাঁটা, একটু দেরি করে বের হলে ভালো হয়, তবে দেরি করে বের হলে আমার কাছে ভালো লাগে না। তো বাসায় এসে আমি রুটি বানিয়েছিলাম, চিকেন রান্না করেছি, রুটি বানিয়েছি, একটা সবজি ভাজি করেছিলাম, আরও কী কী যেন রান্না করেছি। সব কিছু মিলিয়ে একটু গুছিয়ে নেব। প্রতিদিন সকালবেলায় হেঁটে এসে অনেক কাজ করতে হয়। এখন যেহেতু বাচ্চাদের স্কুল নেই, কয়েকদিন পর স্কুল খুলে ফেলবে, তখন আরও বেশি ব্যস্ততার মধ্যে দিন যাবে। আর এখানে আমি যে চেওয়া শুটকিও ভুনা করেছিলাম রসুন দিয়ে, এটা খেতে এত বেশি ভালো লাগছিল কি বলবো। চেওয়া শুটকি আমি কখনো খাইনি, তবে চেওয়া শুটকি যখন রান্না করেছি আমি ভাত দিয়ে খেয়েছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর এখানে আমি কিছু তান্দুরি চিকেনের জন্য চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পরবর্তীতে মানে রান্না করে দিব বাচ্চাদেরকে। তো এই তো সব কিছু কাজকর্ম একটু গুছিয়ে নিলাম, রুমটাকে এখন একটু গুছিয়ে নেব। সালমানের রুমে চলে এসেছি, রুমটা গুছাবো। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।